নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। এটি খুবই আকর্ষণীয় পিঠে, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। আপনারা এখনও যদি বানিয়ে না থাকেন তাহলে শীত তো চলেই গেছে, গরম এসে গেছে, এখনও কিন্তু বাজারে গুড় পাওয়া যাচ্ছে, নারকেল সবকিছুই চালের গুঁড়ো পাওয়া যায়। তো আপনারা খুব সহজেই এই কদম ফুল ভাপা পিঠের রেসিপিটা করে নিতে পারেন। এটা খুবই সুন্দর খেতে আর ভীষণ নরম তুলতুলে, হ্যাঁ, মুখে দিলেই মিলিয়ে যায়। তাহলে চলুন আমি এই আকর্ষণীয় কদম ফুল ভাপা পিঠের রেসিপি কিভাবে বানাচ্ছি আমি তার রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা আমার সাথে থাকুন, একটুও স্কিপ করবেন না, আর দেখুন কিভাবে বানাচ্ছি। তো এই কদম ফুল ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি বাসমতি বা দেরাদুন রাইস নিয়ে নিয়েছি হাফ বাটি মতন। এই যে দেখুন, এই চালটা নিয়েছি। আর চালটাকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। এই যে দেখুন, চালটা আমার খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপর আমি চালটাকে এক কাপ জল দিয়ে ভিজিয়ে রাখছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দেড় কাপ মতন জল অ্যাড করে দিলাম। জলটাকে একটু ফুটতে দেব, আর ওতে আমি হাফ টিস্পুন মতন নুন অ্যাড করে দিলাম, আর অ্যাড করে দেব হাফ টিস্পুন ঘি। আপনারা ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, আমি হাফ টিস্পুন দিলাম। এরপরে আমি জলটা ফুটে উঠলেই ওর মধ্যে দেড় কাপ থেকে দু কাপ মতন আমি চালের গুঁড়ো দিয়ে দেব। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে করেছি, আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। প্রথমে আমি এক বাটি দিলাম চালের গুঁড়ো, পুরো জলটা টেনে নিয়েছে। পরে প্রয়োজন মতন আবারও আমি চালের গুঁড়ো অ্যাড করব, কারণ একটু নরম হয়ে গেছিল, সেই কারণে আমাকে আরও এক বাটি মতন চালের গুঁড়ো অ্যাড করতে হয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি অন্য একটা পাত্রে ওটাকে ঢেলে নিলাম। ভীষণ গরম, ঠান্ডা হতে একটু সময় দিতে হবে। হাতে ধরতে আমার খুবই লাগছিল গরম।
গরম অবস্থাতেই এটাকে অল্প একটু মাখতে হবে। যে দেখুন, আমি আবারও একটু চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো আমার টোটাল দু বাটি চালের গুঁড়ো লেগেছে। এত গরম যে হাতে ধরতে পারছি না আমি, সেই কারণে আবারও খুন্তির সাহায্যে একটু মেখে নিলাম। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে একটু ঠান্ডা হতে সময় দেব। তারপরে আমি আবারও হাত দিয়ে ওটাকে মেখে নেব। এই যে দেখুন, এখন অনেকটাই সেট হয়ে গেছে। তো আমার মোট দু টোটাল দেড় কাপ জলে দু বাটি মতন চালের গুঁড়ো লেগেছে। তো চালের এরপরে আমি ওর মধ্যে ওয়ান টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। ঘিটা অ্যাড করে আমি আবারও একটু মেখে নিচ্ছি। খুব মসৃণ একটা ডোয়ের মতন হয়ে গেছে। তো এরপর আমি এটা থেকে ছোট ছোট লেচি, লুচির আকারে লেচি মতন করে নেব। এই যে দেখুন, এখানে আমার নারকেলের পুর করে নিয়েছি। পুরটা আর তৈরি করা দেখালাম না। আর এখানে লেচিগুলো সব করে নিয়েছি। এরপর আমি নারকেলের পুর এই লেচির মধ্যে বাটির মতন করে তারপরে আমি ভরবো। আপনারা প্রত্যেকেই জানেন খুব ভালো এরকম পুর দিয়ে ভেতরে কিভাবে ভরতে হয়, কাজেই আমি আর আপনাদেরকে শেখাচ্ছি না। তো আমি করেছি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে দেখুন, বাটির মতন করে ওর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। এরপরে লেচিটাকে খুব মসৃণভাবে গোল আকার করতে হবে, শেপটা গোলই দিতে হবে। যেহেতু কদম ফুল গোল হয় সেই কারণে গোল আকার দিয়েছি আমি। দু হাত দু হাতে তালুতে নিয়ে আমি বেশ মসৃণভাবে গোলটা করেছি। আরও একটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি। পিঠেটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। আপনারা যদি এখনও এই পিঠে না খেয়ে থাকেন, অতি অবশ্যই একবার করে করার জন্য অনুরোধ রইল। আমার মতন করে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এইভাবে আমি সবগুলো পুর ভরে নিয়েছি। আর এইদিকে দেখুন, আরেকটা পাত্রের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটাকে ফুটতে দেব। এটাকে ভাপা যেহেতু ভাপা কদম ফুল পিঠে নাম এটা, সেই কারণেই জলটা একটু গরম করতে হবে। তার উপরে ছিদ্রযুক্ত একটা পাত্র বসিয়ে তার উপরে পিঠেগুলো দিয়ে তারপরে ভাপিয়ে নিতে হবে। এই যে দেখুন, ছিদ্রযুক্ত পাত্রটায় আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে ঘিও ব্রাশ করতে পারেন। তো আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এরপরে আমি দেখুন কি করছি। আমি একটা পাত্রের মধ্যে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে জল ঝরিয়ে চালটাকে শুকনো করে নিতে হবে, যাতে চালের মধ্যে এক ফোঁটাও জল না থাকে। তারপরে চালটাকে আমি খুব ভালো করে একটা কাপড়ের টুকরো দিয়ে মুছে নিয়েছি। নিয়ে তারপরে এই পাত্রের মধ্যে রেখে এই গোল গোল যে পিঠেগুলো আমি তৈরি করেছি সেটা চালের মধ্যে নিয়ে তার গায়ে চালটাকে লাগাতে হবে। লাগিয়ে ওই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবেই এটাকে করতে হয়। আর ভাপা হতে এটা সময় বেশ অনেকটাই লেগেছিল। শুধু ভাপা পিঠে করতে যেমন দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, এই পিঠেটা যেহেতু চালটাকেও সেদ্ধ হতে হবে সেই কারণে কিন্তু বেশ অনেকটা সময় লেগেছিল। প্রায় আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লেগেছিল। এইভাবে সবগুলো পিঠের গায়ে চাল লাগিয়ে আমি ওই ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এই রকমভাবে আমি দিয়েছি, যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। একটু ফাঁকা ফাঁকা করে এটাকে দিতে হবে। এরপর ঢাকা চাপা দিয়ে ওটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি কিছুক্ষণ পরপরই ঢাকা খুলে দেখছিলাম যে হয়েছে কিনা হয়েছে কিনা, কিন্তু বেশ সময় লেগেছে প্রায়। আপনারাও এরকম ঢাকা খুলে দেখবেন। এই যে দেখুন, পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকা খুলে দেখছি যে পিঠেটা কিন্তু অলমোস্ট ডান। এই যে দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমার তো এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল যেন পিঠেগুলো সাজিয়েই রেখে দিই, খাবো না। এই যে দেখুন, একটা পাত্রের মধ্যে আমি পিঠেগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর ওপরে ফুড কালার দিতে পারেন, আমি কিন্তু ফুড কালার দিইনি। এখনও যেহেতু গুড় পাওয়া যাচ্ছে সেই কারণে আমি গুড় দিয়েই কিন্তু এর ওপরে ফোঁটা ফোঁটা করে দিয়েছি, দেখতে কদম ফুলের মতন, যাতে সুন্দর লাগে সেই কারণে। যেহেতু গুড়ের কালারটাও ঠিক হলদে টাইপের, ওই কারণে আমি আর ফুড কালার দিইনি। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। যদি মনে করেন তো ফুড কালারও দিতে পারেন, তা না হলে গুড়টাও দিতে পারেন। তবে আমার তো মনে হয় গুড়টা দিলেই বেশি ভালো লাগে খেতে, তো আমি গুড় গুড়ই দিয়েছি। এই যে দেখুন আমার ভাপা কদমফুল পুলি পিঠের রেসিপি কিন্তু অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন একটা আমি ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু মুখে দিলেও মিলিয়ে যাচ্ছিল। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।